আসসালামু আলাইকুম, আমি আছি রায়হান আপনাদের সাথে। আজকে চলে আসলাম একটি ব্যাটারি নিয়ে। তো এই ব্যাটারিটা এক জায়গায় পাঠাবো। তো ব্যাটারিটা আমরা শুরুতে অ্যাসিড করে নিব। তো আমরা দোকান থেকে বের করে নিলাম। তো দোকান থেকে বের করে নেওয়ার পরে আমরা দোকান থেকে বাইরে নিয়ে আসলাম। তো এটা আমরা আগে উপরে যে কস্টেপটা আছে এটা আমরা খুলে নেব। খুলে নেওয়ার পরে আমরা অ্যাসিড যে 1200 যেই 1250 যেই গ্র্যাভিটি করা অ্যাসিড আছে ওইটা আমরা দিয়ে নিয়েছি আগে থেকেই। তো আমরা এখন এটা এখানে যে অ্যাসিড দেব।
ব্যাটারি খুলতেছেন আমাদের রোমান মোল্লা, মোল্লা ব্যাটারি প্রোপাইটর। আপনি এই অ্যাসিডের গ্র্যাভিটি কত দিচ্ছেন?
1250, 1.245 specific gravity.
1250। আমরা এই 1250 অ্যাসিডের গ্র্যাভিটি দিয়ে আমাদের মোল্লা ব্যাটারি প্রোপাইটর রোমান শাহ উনি ব্যাটারি অ্যাসিড করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা শ্রীপুরের ভিতরে বা গাজীপুরের ভিতরে মালটা আমাদের ভিডিওটি দেখেন, আপনাদের বাড়িতে যদি কোনো সমস্যা থাকে সোলার এবং আইপিএস, আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি নিঃসন্দেহে খুব ভালো মানের একটি সার্ভিস পাবেন, এই আশা দিতে পারি। আমরা শ্রীপুরের ভিতরে এবং গাজীপুরের ভিতরে বিভিন্ন জায়গায় আইপিএস লাগিয়ে থাকি।
Gazipur district home service.
Home service এটা হচ্ছে আপনার গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে।
ব্যাটারিটা এখন মাওনা চৌরাস্তা যাবে বাকিরি।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে মাওনা চৌরাস্তা, কেওয়াবাজার, শ্রীপুর, গাজীপুর। কেওয়াবাজারে এসে মোল্লা ব্যাটারি বললেই হবে এবং রোমানের আইপিএস এর দোকান বললেই হবে। খুবই নাম করে একটি দোকান কেওয়া বাজারের মাঝে, খুবই মানসম্মত উন্নত মানের একটি দোকান হচ্ছে এটি। আমি আপনাদের মাঝে দোকানটি তুলে ধরলাম। আমাদের এই দোকানে সৌরবিদ্যুৎ এবং solar battery, solar fan, solar light, IPS, solar IPS, inverter, converter, মোটামুটি ইলেকট্রিক্যাল আল্লাহর মধ্যে 100% থেকে 90% মালই দোকানে বিক্রি করা হয়। ব্র্যান্ডের মাল বিক্রি করা হয় অবশ্যই, লো কোয়ালিটি মাল দোকানে অ্যালাউ না। এগুলা কেউ হচ্ছে লজ্জা দিবেন না, দোকানে লো কোয়ালিটি মাল বিক্রি হয় না। যা হয় রহিম আফরোজ, সুপারস্টার, মানে ব্র্যান্ডের যে মালগুলো আছে এসকিউ কোম্পানি, এগুলো মাল।
আরেকটি কথা, যে আইপিএস এর যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলা এইগুলা কিন্তু আপনার অ্যাসিড করা থাকে না। আপনারা অবশ্যই নতুন ব্যাটারি কেনার আগে ব্যাটারি খুলে দেখে নেবেন যে ভিতরে কি অ্যাসিড আছে কিনা। যদি থাকে তাহলে ভাববেন যে দোকানদার আপনার সাথে প্রতারিত করতেছে।
এই কোয়ালিটি ব্যাটারিগুলো
এই কোয়ালিটির আইপিএস এর এই কোয়ালিটির যে ব্যাটারিগুলো আছে এগুলাতে ভিতরে অ্যাসিড থাকে না। 100% আপনার সামনে অ্যাসিড করে নিয়ে নেবেন, তাহলে আপনি 100% শিওর হবেন যে আপনার ব্যাটারিটা নতুন রয়েছে, একদম ইনটেক অবস্থায় রয়েছে। তো আমরা 100% বিশ্বস্ত সহকারে আমরা এখানে কাজ করে থাকি, বাসা বাড়িতে গিয়ে সোলার আইপিএস লাগিয়ে থাকি এবং হোম সার্ভিস। আপনাদের কারো বাড়িতে যদি সোলার এবং আইপিএস এর লাইন সমস্যা থাকে বা যে কোনো সমস্যা বলেন ইলেকট্রিক্যাল, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে ভিডিওর ডিসক্রিপশনে প্লাস স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের সার্ভিসটি নিয়ে নেবেন। মনে করেন যে আপনি আমাদের কাছ থেকে সার্ভিস নেবেন না বা আপনি আমাদের কাছ থেকে কথা বলে পরামর্শ নেবেন, আপনি তাও সম্ভব, কোনো সমস্যা নাই। আমাদের পর্যাপ্ত পরিমাণ মালামাল আছে, আপনি চাইলে আপনি যাচাই করতে পারেন, কোনো সমস্যা নাই। ব্যাটারিটা হচ্ছে রহিম আফরোজের XP একটি ব্যাটারি, 165 এম্পিয়ার, খুবই ভালো মানের একটি আইপিএস ব্যাটারি এগুলা।
অনেক খারাপ।
এখানে রয়েছেন আমার ভাই রুমান মোল্লা। রুমান সাহেব, কিছু বলবেন আপনি?
একটি কথা রয়েছে রায়হানে।